তো ফ্রেন্ডস, তোমাদের সাথে বলেছিলাম যে বাইরে বেরোবো না, কিন্তু দেখো এখন আমাদের মন ভালো লাগছে না যে আমরা একটু বাইরে যাব, তাই না মা? সবাই ঘুরতে যাচ্ছে, আমরা একটু ঘুরতে যাব। তো চলো রেডি হয়ে যাই, তারপর দেখা যায় তোমাদের দেখাই যে আমরা কোথায় যাচ্ছি। তখন আমরা হব রেডি।
তো বন্ধুরা এখন আমরা রেডি হয়ে গেছি। আর এই যে বাবা, এই যে মা।
বাবা আমাদের আজকে নিয়ে যাচ্ছে ডিনারে।
হ্যাঁ, বাবা নিয়ে যাচ্ছে আজকে আমাদের ডিনারে।
ভালো লাগবে এটা। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে গিয়ে এখন বেরিয়ে পড়ছি। তো ভিডিওটা তোমরা বিনা স্কিপ করে পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো সামনে অনেক অনেক Surprise আছে, যেটা তোমরা পুরো ভিডিও না দেখলে কিন্তু মিস হয়ে যাবে। তো আমরা বেরিয়ে পড়েছি, বেশি দূর না বাড়ি থেকে। তো সেখানে গিয়েছিলাম খুব কাছাকাছি। তো এই রেস্টুরেন্টে আমি প্রথমবার যাচ্ছি, কিন্তু খাবার খেয়েছি আগেও, তো দারুণ টেস্টি। তোমাদের দাদাভাই কিন্তু মানে নিয়ে এসেছিলো বাড়িতে প্যাক করে আগেও, আর আজকে আমি প্রথম যাচ্ছি এখানে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, বাড়ি থেকে অজান্তেই বেরিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখলাম যে তোমাদের দাদাভাই একটা Surprise মানে করার জন্যই আমাদের আর কি হুট করে নিয়ে গেছে। তো এখানে দেখো ছিল Candle light dinner এর ব্যবস্থা। তো আমার তো লাইফে ফার্স্ট এটা, ঠিক আছে? তো এরকম কোনো দিনও আগে করা হয় হয়নি। তো মেয়ে খুব খুশি এই দেখে, ওর আবার এসব খুব ভালো লাগে। তো যাই হোক, গিয়ে তো খুবই ভালো লাগলো, খুব এক্সাইটেড দুজনাই, আমি মন দুজনাই। তো দেখো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চেষ্টা করি তোমাদের নতুন নতুন কন্টেন্ট দেওয়ার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, এরকমই নতুন নতুন সুন্দর ভিডিও দেখতে। তো দেখো তোমাদের আগেই বলেছিলাম রেস্টুরেন্টটা কিন্তু খুব বেশি বড় নয়, কিন্তু অনেক সুন্দর আর গোছালো। তো খুব ভালো লেগেছিল আমার ফার্স্ট বার গিয়ে। তো এখানে তোমাদের দাদাভাই দাদাভাইয়ের চ্যানেলের জন্য আর কি ব্লগ করছে, আর এখানে আমি আমার চ্যানেলের জন্য। তো দেখো সুন্দর সুন্দর মানে একদম রোজ দিয়ে পুরো টেবিলটা এখানে অ্যারেঞ্জ করা ছিল। আর আমরা খাবারের অর্ডারও দিয়ে দিয়েছি এসে, আর একটু পরেই চলে আসবে আমাদের খাবার দাবার। এখানে দেখো মেয়ে এসে নতুন একটা ফ্রেন্ড পেয়ে গেছিলো, আর আমরা একটু একটু ফটো তুলছিলাম, এরকম করে একটু সেলফি নিচ্ছিলাম। তো যেটা আর কি আমরা গিয়ে অনেক খুশি হয়ে গেছিলাম, কারণ সারাটা দিন যেহেতু বাড়িতে ছিলাম আর ভেবেছিলাম যে কোথাও যাব না, কিন্তু লাস্টে তোমাদের দাদাভাই, কারণ তোমার দাদাভাই বাড়ি ছিল না তো সারাদিন
তো দেখো বন্ধুরা, বাবা ওপরের লাইটটা বন্ধ করে দিয়েছে, পিঙ্ক করে দিয়েছে। এখন আসবে Candle light ডিনারের মজা।
একটু কাজে বাইরে বেরিয়েছিল। তারপরে এসে যখন বললো, তো মেয়ে তা শোনে না, তো চলো তারপরে গেলাম আমরা, গিয়ে দেখি এটাই হচ্ছে ছিল Surprise.
Wow, look so cute.
তো যাই হোক, খুব ভালো লেগেছে, খুব খুশি হয়েছি। তো ছোট ছোট মুহূর্তগুলো সবাইকে এনজয় করা উচিত। তো এই ভিডিও ক্লিপগুলো মেয়ে নিয়েছিল, তো বলেছিল মা সবগুলো কিন্তু দেবে, তাই তোমাদের একটু বলবো ধৈর্য ধরে ভিডিওটা সবটা দেখো। তো এখানে দেখো আমাদের খাবার চলে এসেছে। তো আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, কারণ মেয়ে ওটা ছাড়া বাইরে গিয়ে আর কিছু খেতে চায় না। তো এখানে আমরা করেছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি আর একটা নর্মাল বিরিয়ানি, কারণ হায়দ্রাবাদি বিরিয়ানিটা বলেছিল একটু ঝাল হয় বেশি, তো মেয়ে যেহেতু খেতে পারবে না, তো নর্মাল বিরিয়ানিও অর্ডার করেছিলাম। তো আমরা মিলেমিশে খেয়ে নিয়েছি। আর নিয়েছিলাম এক প্লেট স্যালাড, আর লাস্টে নেওয়া হয়েছিল একটা মকটেল। তো দারুণ খাওয়া দাওয়া করলাম ফার্স্ট জানুয়ারিতে আর কি গিয়ে রেস্টুরেন্টে। তো না গেলেই মিস হয়ে যেত। তো আমি তো যাবো না যাবো না করছিলাম, যেহেতু ঠান্ডা, আমার একটু ঠান্ডাটা বেশিই লাগে, বেশি লাগে বলতে আমার লাগে ভয়, কারণ মধ্যেখানেই তোমাদের বললাম যে তিন দিন ধরে মাথাটা যন্ত্রণা ছিল, তো সেই কারণে। আর মেয়ের জন্য তো মানে অবশ্যই ওর তো একটুতেই ঠান্ডা লেগে যায়। তো আমি কোথাও যাওয়াটা সন্ধ্যের পরে একটু অ্যাভয়েড করে চলি। তো এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, আর আমি এটা ভয়েস ওভার দিচ্ছি পড়ে, তো সেই জন্যই আমি বলতে পারছি যে খাবারগুলো সুন্দর ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করব। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে শুয়ে পড়েছে দেখো, ও বলেছিল আগে। তো খাবারটা খুবই সুন্দর ছিল। তো এখন একটা মকটেলের অর্ডার দেওয়া হয়েছে, সেই মকটেলটাই আসবে, তারই ওয়েট করছি। আর এখানে চলছে ফটোশ্যুট নাম্বার, তো এখানে চলছে দেখো ফটোশ্যুট। কি এটা?
বাটারফ্লাই, বাটারফ্লাই,
এটা বাটারফ্লাই পাঞ্চি।
আর বাটারফ্লাই পাঙ্ক
নে তুমি দাঁড়াও ঠিক করে, তাকাবি তো। তো খাবারটা কেমন ছিল তাই বলো, ভালো ছিল?
অনেক ভালো। এরপরে খাবো মকটেল।
মকটেল, তো মকটেল অর্ডার দেওয়া হয়েছে, এখনো আসেনি, তো আসছে। তো খাবারটা খুবই ভালো ছিল, খেলাম আমরা।
তো ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। তো সকালবেলা যেহেতু আমরা কোথাও বেরোইনি, সেটা তোমাদের সাথে বললামও যে কোথাও যাইনি, কিন্তু বিকাল হতে এই রাতে তোমার দাদাভাই বললো চলো তাহলে ঘুরে আসি। তো সেই জন্য ভাবলাম যে যাই একটু খাওয়া দাওয়াটা করেই নিই। তো একদিনের ছুটি পেয়ে গেলাম রান্না থেকে। কই দে
খুলবে জানলা?
কে বলবে আমাদের ইস্যু চলছে আমাদের নেবে না না মা,
মা জানলা খুলবো? মা মা জানলা খুলবো?
কেন
মশলাটা চলে আসবে।
ঠান্ডা, দু মিনিট ঠান্ডা।
আগের এটা তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বাড়ি। তো আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশনটা অল করে দিও। তো হ্যাঁ, ট্রফি পেয়েছে।
আমি টফি পেয়েছি।
তো সবাইকে আরও একবার জানাই হ্যাপি নিউ ইয়ার।
New year,
সকালে সকালে হয়েছে কেন, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করে যেও। আজকের মতো ভিডিওটা এইটুকুই, বাই।
bye.